তো শোনো, তুমি একটা কাজ করে দেবে আমার?
কি কাজ? আরে বড় দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ বলছি, এই প্যাকেটে একটা শাড়ি আছে, এটার সঙ্গে ম্যাচ করে একটা ব্লাউজ নিয়ে আসতে পারবে ফেরার সময়?
এই দেখো, এটা তুমি নিজেই যেতে পারো দোকানে।
হ্যাঁ, কিন্তু কিন্তু দোকানে যেতে এখন আমার, আরে তুমি কোনো দোকান থেকে আনতে পারবে না? আরে শাড়িটা দেখে সাইজ বললেই তোরা দিয়ে দেবে।
ওফ, এটা তুমি নিজেও যেতে পারো, শুধু শুধু আমাকে।
এই অবস্থায় দোকানে যেতে আমার ভালো লাগে না কৌশিক। যদিও ম্যাডাম বলেছেন কিছুদিন বাদে একটা আর্টিফিশিয়াল লাগে, কিন্তু কিন্তু এখন এভাবে দোকানে যেতে আমার এত লজ্জা করে না।
এসব ন্যাকামোর কোনো মানে হয় না,
কি ন্যাকামো? তুমি যাওনি আমার সঙ্গে আগে? কিছুদিন আগে নিজেও তো এনে দিয়েছো দরকারে অদরকারেও, আর এখন ন্যাকামো মনে হচ্ছে।
সে সময় আলাদা।
কেন, কি আলাদা?
আহ জয়ন্তী, বাদ দাও, দেরি হয়ে যাচ্ছে।
না না না, তোমাকে বলতেই হবে কি আলাদা। সে সময়ের জয়ন্তী আর এই জয়ন্তী এক নয়, আলাদা।
আহ জয়ন্তী, ছাড়ো ছাড়ো, বাদ দাও বাদ দাও।
না, বাদ দেবো না। কি হলো বলো? আমি এখন আর আগের জয়ন্তী নেই, তাই না?
আহ বাদ দাও, দেরি হয়ে যাচ্ছে।
না, তোমাকে বলতেই হবে, আমি এখন আর আগের জয়ন্তী নেই, তাই তো?
না, নেই নেই নেই, তুমি আর আগের জয়ন্তী নেই, সেটা তুমি নিজে বোঝো না? আমাকে কেন বলে দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝি কৌশিক, বুঝি। অন্তত তোমার কাছে আমি আর সেই জয়ন্তী নেই, এটা খুব বুঝি কৌশিক, খুব বুঝি, খুব।
এই জয়ন্তী, সরি, আমি এটা বলতে চাইনি। বলছি তো আমি, তুমি শুধু শুধু, আমার লেট হয়ে যাচ্ছে অফিসে। আমি আসছি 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 জয়ন্তী, আমি আসছি। হ্যালো, হ্যাঁ কৌশিক দত্ত বলছি। হ্যাঁ শান্তা বৌদি। কি কি হয়েছে? কি বলছেন কি? সমাধি বাড়ি ছিল না? মনমোহিনী নার্সিং হোম। হ্যাঁ হ্যাঁ, আপনারা থাকুন থাকুন শান্তা বৌদি, আমি আসছি।
ম্যাডাম, ম্যাডাম, জয়ন্তী কেমন আছে?
দেখুন মিস্টার কৌশিকবাবু, 24 ঘন্টার আগে কিচ্ছু বলা যাচ্ছে না। আসলে উনি এতগুলো ডাইজিপাম খেয়ে নিয়েছেন, স্ট্রেঞ্জ, কি করে যে কালেক্ট করলেন এতগুলো। তবে খুব বেশি অ্যাবজর্ব হয়নি। আমরা পাম্প করে স্টমাক ওয়াশ করেছি, এখন ফ্লুইড চলছে। ইনফ্যাক্ট নেসেসারি ট্রিটমেন্টগুলো আরম্ভ করা হয়েছে, দেখা যাক।
ডক্টর, ডক্টর জয়ন্তীকে যে করেই হোক বাঁচান, ওকে ওকে বাঁচাতেই হবে। ওকে ছাড়া আমি, বিশ্বাস করুন, জয়ন্তী ছাড়া ইনফ্যাক্ট কেউ নেই আমার।
আমি তো বললাম we are trying our best, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি। আপনি এত ভেঙে পড়ছেন কেন? ও হ্যাঁ, ভালো কথা, এই সিল করা খামটা ওর শাড়ির আঁচলে গিট দিয়ে বাঁধা ছিল। খামটা আপনার নামেই লেখা, নিন ধরুন।
কৌশিক, ক্যান্সার আমাকে পৃথিবী থেকে সরিয়ে দিতে পারেনি। ডাক্তার চন্দরা যুদ্ধ করেছিলেন ক্যান্সারের বিরুদ্ধে। হাসপাতাল থেকে আমি বেঁচে ফিরে এসেছিলাম।
কিন্তু এখন মনে হচ্ছে আমার এই ফিরে আসাটা অপ্রত্যাশিত ছিল তোমার কাছে, বিশেষ করে যখন আমার একটা ব্রেস্ট বাদ দিতে হলো, তখন থেকেই তোমার কাছে বোধহয় আমি একটা অসম্পূর্ণ মানুষ হয়ে পড়েছিলাম কৌশিক। গত 9 মাসে দিন দিন এটা আরো স্পষ্ট হয়ে উঠছিল। ডাক্তার ম্যাডাম বলেছিলেন আমার স্বাভাবিকতা একটু নষ্ট হবে না, এবং আমি অনুভব করেছি যেন আমার স্বাভাবিকতা এতটুকু নষ্ট হয়নি, নষ্ট হয়নি কোনো সুস্থ অনুভূতি। তবু আমরা দূরে সরে যাচ্ছিলাম। তুমি চাইছিলে দূরে সরতে, এবং সরেও গিয়েছিলে অনেকটাই। আর এখন শুধু এক ছাদের নিচে থাকা। তাই এই অসহায় অবস্থা থেকে তোমায় মুক্তি দিলাম কৌশিক।
ইতি জয়ন্তী। না না জয়ন্তী, তুমি আমাকে ভুল বুঝছো। তুমি আমাকে শাস্তি দিতে এত বড় কাজটা করতে পারো না। না জয়ন্তী, করতে পারো না, কিছুতেই করতে পারো না, কিছুতেই না, কিছুতেই না।
অসংখ্য ধন্যবাদ জানাই ধ্বনিস্রুতির সকল শিল্পীদের। মঞ্চে ডেকে নিচ্ছি ধ্বনিস্রুতির কর্ণধার মাননীয় সুমন চট্টোপাধ্যায় মহাশয়কে। সুমন দা একটু মঞ্চে আসবেন। আর সুমন দা নেই? আচ্ছা, তাহলে আপনারা একটু মঞ্চে থাকুন। পরিবেশিত হল ধ্বনিস্রুতির বিশেষ প্রযোজনা শ্রুতি নাটক। সুমনদা অনুপস্থিত, তাদের কলাকুশলীদের হাতে এবং তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি কত কথার পক্ষ থেকে। সামনে আসুন। প্রথমে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি আমরা। উত্তরীয় পড়াচ্ছেন সাধনা রায়চৌধুরী, সরি, উত্তরীয় পড়াচ্ছেন রনিতা দাস। একটু জোর করতালি হয়ে যাক। পুষ্পস্তবক তুলে দিচ্ছেন রেশমি গুহ এবং স্মারক প্রদানের জন্য ডেকে নিচ্ছে আমাদের রাখি দিকে রাখি তপাদার সহযোগিতায় সায়ন্তিকা বল। এই সুন্দর মুহূর্ত আমরা আমাদের চির অনেকদিন মনে থাকবে। আমাদের পরবর্তী পরিবেশনার জন্য আমন্ত্রিত শিল্পী দল সৃজনকে ডেকে নিচ্ছি। আবারও আবারও মঞ্চে পরিবেশিত হবে আরেকটি শ্রুতি নাটক। মঞ্চে এখন সৃজন, আমাদের প্রিয় দুই শিল্পী, আমাদের বহরমপুরের চেনা মুখ, চেনা শিল্পী, শিল্পীদ্বয়, আমাদের প্রিয় সঞ্চালিকা দিদি এবং আবৃত্তি শিল্পী, গুণে একেবারে গুণান্বয়ী, গুণমতী, গুণবতী শিল্পী আমাদের শর্মিষ্ঠা দি, শর্মিষ্ঠা দাস এবং আবৃত্তি বিশিষ্ট আবৃত্তি শিল্পী সোমনাথ দাস মহাশয় এখন মঞ্চে শ্রুতি নাটক পরিবেশনায়। আমরা মঞ্চে পেয়েছি সৃজনকে আমাদের দুই প্রিয় শিল্পী সোমনাথ দাস এবং শর্মিষ্ঠা দাস। ঠিক আছে, শ্রুতি নাটক পরিবেশনায় সৃজন।
Hello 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 hello.
Hello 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 hello.
নমস্কার। উপস্থিত সবাইকে আমাদের সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা ও শুভেচ্ছা। আমরা এখানে আজ কত কথার অনুষ্ঠানে আমার খুব প্রিয় মানুষ, আমি যার কবিতা এবং নাটকের ভক্ত, সেই রাখিদের আমন্ত্রণে দিদিকে অনেক অনেক শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা। আমরা এবারে আসি আমাদের আজকের অনুষ্ঠানে।
নাটক হানাবাড়ি, রচনা সৌমেন্দু ঘোষ, অংশগ্রহণে সোমনাথ দাস, শর্মিষ্ঠা দাস, আবহ প্রক্ষেপণ শ্রীপর্ণা দাশগুপ্ত। নাটক হানাবাড়ি।
সদাশিববাবু আছেন? সদাশিববাবু
কাকে চাই?
নমস্কার। সদাশিববাবু আছেন?
নমস্কার, আমি সদাশিব বাবু। কি ব্যাপার বলুন তো?
আগে ব্যাপার সেরকম কিছু না,
তবু এতটা পথ যখন এসেছেন, একলা মহিলা, সন্ধে নেমে এসেছে।
মানে ওই কাগজে একটা বিজ্ঞাপন দেখলাম, এই বাড়িটা নাকি বিক্রি হবে, তাই।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আসুন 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 আসুন, ভেতরে আসুন, ভেতরে আসুন।
চলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা, ভিতরটা কিন্তু বেশ অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ, আসলে আলোগুলো তো এখনো জ্বালানো হয়নি। আমার চোখে আবার চড়া আলো সহ্য হয় না। বসুন, ওই চেয়ারটাই বসুন।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়ান, একটা কম পাওয়ারের আলো জ্বালি।
এই আলোই চলবে?
আগে এত কম আলোতে বাড়িটা তো সব কিছু ভালোভাবে দেখতে পাচ্ছি না। বাড়ি কেনার ঝক্কি তো বোঝেন। ঠিক আছে, এতেই কাজ সেরে নেব, মানে চালিয়ে নেব। আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ, করুন।
বিজ্ঞাপনে লিখেছেন ওল্ড ক্যালকাটা রোডের উপর একটা ছোট একতলা বাড়ি বিক্রি হবে।
হুম,
আচ্ছা, আপনি লিখেছেন কুসংস্কার মুক্ত ব্যক্তিরাই যোগাযোগ করবেন।
ঠিক।
এই কুসংস্কার মুক্ত কথাটার মানে কি?
না না, সেরকম কিছু নয়। আসলে এই পাড়ার লোকগুলো খুব দুষ্টু তো, কেউ বাড়ি কিনতে এলে তাকে ভয় দেখায় আর কি।
ও, তাই বুঝি?
হ্যাঁ, নানা রকম ভাঙচি দেয়। বলে কি জানেন, এই বাড়িতে নাকি ভূত আছে।
ও
আচ্ছা, আপনি বলুন তো, বাড়িতে ভূত থাকলে আমি আছি কি করে?
হ্যাঁ, তা বটে, তা বটে, সে কথার তো ঠিকই। আপনি আছেন কি করে? তা সত্যি কি এই বাড়িতে ভূত আছে?
আরে না না, বললাম তো, এইসব পাড়ার লোকেদের রটনা।
ও আচ্ছা, যদি অপরাধ না নেন তবে একটা কথা বলি।
হুম, হ্যাঁ বলুন না।
আমি যখন বাড়ির ঠিকানাটা জিজ্ঞাসা করেছিলাম, মানে একদানে তো বাড়িটা খুঁজে পাইনি, তখন বেশ কয়েকজন আমাকে জিজ্ঞাসা করেছিল জানেন, এই সন্ধ্যাবেলায় আমি এই ভুতুড়ে বাড়িতে কেন যাচ্ছি?
হুম, কি তখন আপনি কি বললেন?
আমি মানে বাড়ি কেনার কথাই বললাম।
তারপর ওরা আপনাকে কিছু বললো নাকি?
হ্যাঁ বললো তো, সবাই বলল এই বাড়িতে আমি থাকতে পারবো না, আজ অবধি কেউ পারেনি।
তাও আপনি এলেন,
হুম, ওদের মধ্যে কে যেন আবার বলল এই বাড়ির সব লোকজন বেশ কয়েক বছর আগে মারা গেছে, তারপর থেকে বাড়িটা খালি পড়ে আছে।
এসে কি দেখলেন? হ্যাঁ, জলজ্যান্ত আমি রয়েছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, জানেন অনেকে বলছিল এটা নাকি হানা বাড়ি, সত্যি নাকি সদাশিববাবু?
এই দেখুন, আপনার নামটা কিন্তু আমার জানা হয়নি।
আগে রমলা,
আর অমলা দেবী, ওসব কথায় বিশ্বাস না করে আপনি যে এখানে এসেছেন খুব ভালো লাগলো। আপনার নিশ্চয়ই কুসংস্কার নেই?
মানে পুরোপুরি নিজেকে কুসংস্কার মুক্ত বলি কি করে, তবে হ্যাঁ, আমার ব্যক্তিগতভাবে মনে হয় নিজের চোখে না দেখলে কোনো কিছু বিশ্বাস করা উচিত না।
ও ব্যাস ব্যাস ব্যাস, ওতেই হবে, ঠিক বলেছেন। চলুন এবার তাহলে বাড়িটা দেখবেন।
চলুন।
এই এই বারান্দা দিয়ে ঘরে ঢুকে এইটা হলো আমার বসার ঘর।
হুম,
দাঁড়ান, আলোটা জ্বালিয়ে দিই।
এবার দেখুন তো ভালো করে, এ আলোয় চলবে তো?
চলবে মানে? বাহ, এ তো খাসা বাড়ি মশাই। তবে কেমন যেন স্যাঁতসেঁতে ভাব, কিরকম নোংরা চারদিকটা, ঘরের কোনায় ঝুল, মাকড়সার জাল, এ বাবা, মেঝেতে পুরো ধুলো, অনেকদিন ঝাড়পোছ হয়নি মনে হচ্ছে।
তা একটু আছে, এটা কি করে অস্বীকার করি বলুন? আসলে আমি একা মানুষ তো, সব দিক ঠিক সামলে উঠতে পারি না।
বাড়িতে আর কেউ নেই বুঝি?
ছিল, আগে সবাই ছিল, এখন আর কেউ নেই।
ও
এদিকে আসুন, আসুন এদিকে।
হুম হুম,
এই যে সিঁড়িটা দেখছেন না, এটা হলো ওই সোজা ছাদে যাওয়ার সিঁড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ওপরে, হ্যাঁ চলুন, আপনাকে একবার চিলে কোঠাটা দেখাবো।
বাবা, যত রাজ্যের জিনিস জড়ো করা রয়েছে।
হ্যাঁ, তা যা বলেছেন, এই ঘরটা শুধু গুদাম ঘর হিসাবে ব্যবহার করা হয়।
সদাশিব বাবু, উপর থেকে দড়িটা ঝুলছে কিসের?
দড়ি কোথায় দেখলেন?
ও ওই যে উপরে কড়িকাঠ থেকে ঝুলছে দড়ি, ফাঁস দেওয়া।
কোথায় কড়িকাঠ? হ্যাঁ, কোথায় কড়িকাঠ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, কোথায় গেল দড়িটা?
দড়ি আপনি দেখলেন কোথায়?
হ্যাঁ তাই তো, দড়িটাই বা গেল কোথায়?
রমলা দেবী, আপনি ভয় পেয়ে গিয়েছেন।
না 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 না, আমি ভয় পাবো কেন?
ভয়, হ্যাঁ হ্যাঁ, ভয় পেয়ে গিয়েছেন আপনি, ভয় পেয়ে গিয়েছেন।
বোধহয় চোখের ভুলই, কিন্তু আমি
কিন্তু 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 নেই, কিন্তু নেই, কোনো কিন্তু নেই, আপনি ভুল দেখছেন।
ও
আসুন, দরজা দিয়ে বেরোলেই চাঁদ।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর না?
বাহ, দিব্যি হাওয়া খাওয়ার জায়গা তো।
তা যা বলেছেন, আশেপাশে তেমন বাড়ি ঘর নেই তো, হু হু করে হাওয়া আসে।
হ্যাঁ, ও ওই গাছটা থেকে কি যেন উড়ে গেল কালো মতো, ওটা কি
ওই পাখিটা কি হবে মনে হয়,
পাখি?
পাখিটা কি হবে বোধ হয়। আরে দেখছি মশাই, আপনি ভীষণ ভীতু।
না না, ভীতু না, আমি স্পষ্ট দেখলাম, আমি স্পষ্ট দেখলাম সদাশিব বাবু কি যেন উড়ে গেল।
কি উড়ে গেল?
যাকে যাকে চলুন তাহলে নিচে যাই।
চলুন।
হ্যাঁ সদাশিববাবু, বাড়ি কি জানেন তো আমার পছন্দ হয়েছে, তবে
তবে আবার কি? আপনি নিশ্চয়ই দামের কথা ভাবছেন?
না না ঠিক তা নয়, দামের।
না না, বেশি দিতে হবে না, 2 লাখ টাকা না হয় কমিয়ে দেবো, স্রেফ 8 লাখ দেবেন।
ও
এরকম পশ এলাকায় এই বাড়ির এই দাম তো কিছুই না।
ঠিক বলেছেন, এত কম দামে এই রকম এলাকায় বাড়ি পাওয়া যায় না বটে। তবে তবে মানে আর কিছুই না, মানে তবে হ্যাঁ, কোনো ভূতের সঙ্গে এক বাড়িতে থাকা আমার পোষাবে না।
তবে আবার কি? মানে? কি বলছেন আপনি? আপনি কি বলছেন? কাকে আপনি ভূত বলছেন?
আপনাকে?
আমাকে?
হ্যাঁ।
আমাকে আপনি ভূত বলছেন?
আগে হ্যাঁ।
কি করে বুঝলেন যে আমি ভূত?
আপনার শরীর ভেদ করে ওপাশের দেওয়াল দেখা যাচ্ছে, আপনার পায়ের ছাপ মেঝের পুরু ধুলোর উপর পড়ছে না, আর আপনি দু দুবার আমাকে ভয় দেখাবার চেষ্টা করেছেন।
আপনার নজর তো ভারী কড়া, কিন্তু এই আপনি ভয় পাচ্ছেন না কেন?
ভয় পাওয়ার কোনো কারণ নেই তাই।
কিন্তু মানুষ তো আমাকে দেখলেই ভয় পায়।
তা পাই, তবে আমি তো মানুষ নই।
মানুষ নন, তবে আপনি কে?
না, ভূত।
ভূত?
আমিও ভূত, তবে পেতনি আপনার মতো।
ভূত? হ্যাঁ
সদ্য মারা গেছি বলে বুঝতে পারছেন না। আমারও তো একটা থাকার জায়গা চাই না, তাই খুঁজতে খুঁজতে এখানে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এখানে যেরকম ঘাঁটি গেড়ে বসেছেন, তাতে এখানে থাকা আমার চলবে না।
এই এই এই
দেখি অন্য কোথাও কোনো পুরনো বাড়ি টাড়ি পাই কিনা।
এই এই এই
চলি। হ্যাঁ, নমস্কার, নমস্কার।
আমাকে ভয় পেয়েছে, আমাকে ভয় পেয়েছে।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। কারণ এইটা অনেকেই শুনেছেন, কিন্তু শিল্পীদের কণ্ঠে যেভাবে জিনিসটিকে একেবারে সেই মহলে, সেই বাস্তব ভূত পেতনির সেই জায়গায় আমাদের ছোট্টবেলায় যে আমরা মা ঠাকুমার কাছে যে শুনে বড় হওয়া পেতনির গল্প, ভূতের গল্প শুনে আমরা যেন পৌঁছে গিয়েছিলাম সেখানে। অসাধারণ, সঙ্গে আবহ, আবহ সৃষ্টি আরও অসাধারণ। আবারও প্রত্যেক শিল্পীকে অজস্র ধন্যবাদ জানাই। সৃজনকে, সৃজনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক। ধন্যবাদ জানাই আমাদের প্রিয় দুই শিল্পী সোমনাথ দা, শর্মিষ্ঠা দি। ডেকে নিচ্ছি মঞ্চে আমাদের আরেক প্রিয় বোন নৃত্যশিল্পী শ্রীপর্ণাকে, যে এত সুন্দরভাবে আবহ সহযোগিতা করেছে।
আমি একটু অনুরোধ করবো শ্রীপর্ণার জন্য একটু হাততালি দেবেন জোরে। ও কিন্তু একজন বিশিষ্ট নৃত্যশিল্পী আমাদের জেলায়।
আমাদের এই মুখগুলো ভীষণই পরিচিত, বিভিন্ন অনুষ্ঠানে তাদের আমরা যেমন দেখি, সব রূপেই তারা আমাদের কাছে সবসময় ধরা দেয়। ভীষণ ভালো মানুষ। আমরা এখন বরণ করে নেব উত্তরীয় দিয়ে সুমিত মহলানবিশকে। দাদাকে ডেকে নিচ্ছি। প্রথমে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় দাদা সৃজনের সোমনাথ দাস দাদাকে। করতালিটা একটু আর একটু জোরে। এরপর পুষ্পস্তবক তুলে দিচ্ছেন রাখি দাস এবং স্মারক প্রদান করবেন আমাদের কত কথার প্রিয় সেই মুখ, সকলের প্রিয় রাখি তপাদার দিদি, যার সুন্দর পরিচালনায় আজকের এই সাংস্কৃতিক মঞ্চে আমরা সকলে মিলিত হতে পেরেছি। আমাদের জ্ঞানীগুণের সমাবেশে আজকে এখানে চাঁদের হাট লেগেছে, চাঁদের আলোয় আলোকিত হয়ে উঠেছে আজকের এই অনুষ্ঠান প্রেক্ষাগৃহ।